শুভ সকাল। আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার। জানিয়ে দেবো যশোরের স্থানীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, সাথে থাকুন। প্রথমে লোকসমাজ পত্রিকার শিরোনাম, সরকার উৎখাতে ষড়যন্ত্র, শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত। নেপাল থেকে বিশেষ বিমানে দেশে ফিরলেন ফুটবলাররা। দৈনিক রানার পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, ডাকসুর পথে জাকসু, ভারত থেকে বাড়ছে বিদ্যুৎ আমদানি। যশোরে সন্দেহভাজন ভারতীয় গুপ্তচর আটক। দৈনিক কল্যাণ পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, নানান অনিয়মের অভিযোগের মধ্যেই শেষ হলো ভোট গ্রহণ। যশোরে কৃত্রিম সংকটের নামে বাড়তি দামে সার বিক্রয়। নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমাদের নাই, পরিপক্ক হতে সময় লাগবে, নেপালের জেনজি। আর সমাজকতা পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, জুলাই সনদে চুরাশি বিষয়ে ঐক্যমত্য। নেপালের অস্থিরতা ভারতের কি দুশ্চিন্তা বাড়িয়ে দিল? চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে নতুন কর্মসূচি। বাগেরহাটে সোম, মঙ্গল ও বুধ তিন দিনের হরতাল। এবার দৈনিক গ্রামের কাগজের প্রধান প্রধান শিরোনাম, জাকসু নির্বাচনে নানান অনিয়মের অভিযোগ, দিনভর গোলযোগ, ছাত্রদল সহ পাঁচ প্যানেলের বর্জন। যশোরে সিআইডি পুলিশের উপর হামলা, নেপথ্যে তদন্তে মাঠে নেমেছে ঊর্ধ্বতন কর্মকর্তারা। নিরাপদে দেশে ফিরেছে বাংলাদেশ ফুটবলাররা। এবার দৈনিক স্পন্দন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত। হেলিকপ্টারে ঝুলতে ঝুলতে পালালেন নেপালের মন্ত্রীরা। নেপাল থেকে নিরাপদে দেশে ফিরেছেন ফুটবলাররা। এবার দৈনিক নোয়াপাড়া পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, মানুষের হাতে চলে যাচ্ছে হত্যা আর নির্যাতন। বাড়িঘর আর ধর্মীয় স্থাপনায় হামলা সহ্য করা হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূসের চিঠি। নির্বাচনে সিসিটিভি ও বডি ক্যামে সাইন ইসির। নিয়মিত স্থানীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম জানতে সাথে থাকুন আজকের কথা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।